মদিনা দখল করে রাখছে না, এটা তো সিডিএর জায়গা, সিডিএর জায়গা।
দোকানের ভাড়া আমরা জমিদারকে দিই আর কি।
চট্টগ্রামের কর্ণফুলী উপজেলার চরপাথরঘাটা মজ্জারটেক এলাকায় সিডিএর নিজস্ব জমি দখল করে বহুতল বাণিজ্যিক ভবন নির্মাণের ঘটনায় তীব্র সমালোচনা ও নতুন বিতর্ক সৃষ্টি হয়েছে। স্থানীয়দের অভিযোগ, সরকারি জায়গায় একটি রাজনৈতিক ব্যক্তির পক্ষে এমন স্থাপনা নির্মাণ সম্ভব হয়নি সিডিএর অভ্যন্তরীণ কিছু কর্মকর্তার নীরব সমর্থন ও গোপন আশীর্বাদ ছাড়া। স্থানীয় সূত্র জানায়, দুই হাজার চব্বিশ সালের এগারো জুন স্থানীয় আওয়ামী লীগ নেতা আব্দুল মান্নান সিডিএ থেকে সৌন্দর্য বর্ধন উদ্দেশ্যে সীমিত কার্যক্রমের জন্য এনওসি নেন। অনুমতি শর্ত ছিল গাছ লাগানো, উন্মুক্ত স্থানের পরিবেশ উন্নয়ন, সামান্য সংস্কার কার্যক্রম। কিন্তু বাস্তবে ঘটে ঠিক উল্টো। সৌন্দর্য বর্ধন নামের ওই অনুমতি পরিণত হয় স্থায়ী নির্মাণের লাইসেন্সে। সিডিএর কিছু কর্মকর্তার অদৃশ্য সহায়তায় সরকারি জমির উপরই গড়ে ওঠে বহুতল বাণিজ্যিক ভবন। বর্তমানে ভবনটি ভাড়া দিয়ে মাসে লক্ষাধিক টাকা আয়ের কেন্দ্র হিসাবে ব্যবহৃত হচ্ছে।
দোকানের ভাড়া আমরা জমিদারকে দিই আর কি।
জমিটার নামটা কি একটু বলবেন?
কি বিষয়ে বলতে চাচ্ছেন আপনি এটা?
আমি
আমরা তো আসলে এখানে তো পিউরিয়ার কোম্পানি যায়, আমরা তো চাকরি করি এখানে।
এক মদিনা দখল করে রাখছে না, এটা তো সিডিএর জায়গা, সিডিএর জায়গা।
এলাকাবাসীর অভিযোগ, জায়গাটি যে সিডিএর সম্পত্তি, এটা সিডিএর কর্মকর্তারা অজানা ছিল এমন নয়। সৌন্দর্য বর্ধনের অনুমতি থাকলেও সেখানে বহুতল বাণিজ্যিক ভবন নির্মিত হচ্ছে এই খবর বহুবার জানানো হলেও তারা কোনো পদক্ষেপ নেননি, বরং বিষয়টি এড়িয়ে যাওয়ার মতো আচরণ করে সন্দেহকে আরও গভীর করেছেন। সিডিএ চেয়ারম্যানের কার্যালয়ে জানায়, ঘটনা তদন্তের দায়িত্ব দেওয়া হয়েছিল দুই কর্মকর্তা হাসান ও তানজিমকে, কিন্তু তেরো দিন পার হলেও তারা ঘটনাস্থলে যাননি, কোনো তদন্ত প্রতিবেদনও জমা দেননি। জবাবদিহি চাইলে দিয়েছেন অস্পষ্ট ও দায়সারা উত্তর।
মূলত এটা হলো যে ইঞ্জিনিয়ারিং ডিভিশনের, ঠিক আছে?
জি জি।
আপনারা সব ছিলেন ইঞ্জিনিয়ারিং ডিভিশনের, যিনি ওই যে হাসান ভাই আছেন, হাসান ভাই সহ আমরা একসাথে যাওয়ার কথা, কিন্তু এই ঝুঁকি এই যে ভূমিকম্পের কারণে বিভিন্ন কারণে আমরা ভাই যেতে পারিনি অপারেশনের পক্ষ। তো আমরা চেয়ারম্যান স্যার যেখানে বলে দিচ্ছে অবশ্যই আমরা পদক্ষেপ নিব, কিন্তু আমরা এই কারণে যেহেতু বৃহস্পতিবারের ঘটনা ঘটছে আমরা এটা নিয়ে ভাই ব্যস্ততার কারণে আর ওখানে যেতে পারি না। এটা অপারেশন ইঞ্জিনিয়ারিং ডিভিশনের কাজ, ওনারা। আচ্ছা, যদি ভুল হয়ে থাকে আপনি হাসান ভাইয়ের সাথে একটু কথা বলেন, ওখানে যৌথভাবে আমাদের যাওয়ার কথা।
স্থানীয়দের দাবি, তদন্তে যাওয়ার আগ্রহ না থাকা মানেই কিছু একটা গোপন রয়েছে। তারা যদি নির্ভীক থাকতেন তাহলে এভাবে এড়ানোর প্রয়োজন হতো না। সচেতন মহলের অভিযোগ, এই ঘটনা কর্ণফুলীতে সরকারি জমি দখলের একটি প্যাটার্নের দিকেই ইঙ্গিত করে। প্রথমে সৌন্দর্য বর্ধনের অনুমতি, তারপর স্থায়ী দখল, শেষে বহুতল ভবন নির্মাণ। আর পুরো প্রক্রিয়ায় সিডিএর কিছু কর্মকর্তার নীরব ভূমিকা। তাদের ভাষায়, যদি এমনভাবে সরকারি জমিতে ভবন উঠে যায় আর সিডিএ তা দেখেও না দেখে, তাহলে ভবিষ্যতে দখলদাররা আরও বেপরোয়া হয়ে উঠবে। এই বিষয়ে অভিযুক্ত আওয়ামী লীগ নেতা আব্দুল মান্নানের সঙ্গে একাধিকবার ফোনে যোগাযোগ করার চেষ্টা করলেও কোনো মন্তব্য পাওয়া যায়নি। কর্ণফুলী সিডিএ জমি দখল, অভ্যন্তরীণ যোগসাজশের চিত্র সিরিজের তৃতীয় পর্ব শীঘ্রই আসছে অপরাধ কথাতে। পরবর্তী পর্বে আরও চাঞ্চল্যকর তথ্য প্রকাশিত হবে, চোখ রাখুন।